আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আজকে একটি নিউজ পোর্টাল থেকে দেখলাম যে সৌদি আরবে WhatsApp এর ভিডিও কল পারমিশন অ্যাভেলেবেল। এখন হোয়াটসঅ্যাপ থেকে চাইলে সৌদি আরব কিংবা সৌদি আরবের বাইরেও WhatsApp এ ভিডিও কলে কথা বলা যাচ্ছে। তো এই যে কেএসএ এক্সপার্টস এই নিউজ চ্যানেল থেকে একটা নিউজ দেখলাম, দেখার পরে হচ্ছে আমি নিজে ট্রাই করলাম কল দিয়ে বাংলাদেশে আমি কথা বলতে পারছি খুবই স্মুথলি, কোনোরকম কোনো VPN ছাড়াই কিন্তু আমি কথা বলছি। তো আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তবে এই বিষয়ে এখন অবধি কোনো অফিসিয়ালি নিউজ তারা দেয়নি হোয়াটসঅ্যাপ তরফ থেকে যে এটা পার্মানেন্টলি কার্যকারিতা থাকবে কি না সৌদি আরবে। তবে যেহেতু চলতেছে, আমার একটা আশাবাদী আর কি, এখন থেকে হয়তো এটা সবার জন্য এনাবেল করে দেবে। সবাই চাইলে এখন থেকে WhatsApp এ ভিডিও কলে কথা বলতে পারবে, সৌদি আরব থেকে সৌদি আরবের মধ্যে কিংবা সৌদি আরবের বাহিরে অন্য অন্য দেশে সৌদি আরব থেকে কমিউনিকেশন করতে পারবে WhatsApp এ ভিডিও কলে। তো এটা যদি হয় আসলে ভালো হবে, কারণ ইমো হচ্ছে খুবই বিরক্তিকর। ইমোতে প্রচুর পরিমাণে অ্যাড আসে যা খুবই বিরক্ত লাগে। তো আমি কিন্তু আমার এক বন্ধুর সাথে কথা বলছি, এই যে আমি দেখাই, এ কিন্তু বাংলাদেশে আছে। এই যে দেখেন, আমি কিন্তু 7 মিনিট তার সাথে কথা বলছি ভিডিও কলে। তার কিন্তু বাংলাদেশি নাম্বার। আমি তাকে কল দিয়ে ট্রাই করছি জাস্ট চেক করার জন্য নিউজটা দেখার পরে। এই যে দেখেন, টুডে 9টা 9 PM, 9 বাজে আমি দেখছি।
হ্যাঁ নজরুল, কি অবস্থা? আমি এই বসে রয়েছি, ওই একটা নিউজ দেখলাম আর কি। এখানে মানে সৌদি আরবে তো হচ্ছে তোর ভিডিও কলে কথা বলা যায় না WhatsApp এ, শুধু টেক্সট করা যায়, ভয়েস দেওয়া যায়। তো আজকে নিউজে দেখলাম যে পারমিশন দিছে আর কি।
7 মিনিট তার সাথে অলরেডি আমি কথা বলছি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারবেন। Thank you.